ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসে ভালোবাসার বার্তা পুতিনের। ভারত রাশিয়ার সব থেকে বিশ্বস্ত বন্ধু, আর্থসামাজিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতায় ভারতের পাশে রয়েছে রাশিয়া। আমেরিকা ও পশ্চিমী দুনিয়ার বিরুদ্ধে ভারতের পাশে রয়েছে রাশিয়া, এমনই বার্তা দেওয়া হলো ইতিমধ্যেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের তরফ থেকে। ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসে এবার ভালোবাসার বার্তা পুতিনের। ভারত রাশিয়ার সব থেকে বিশ্বস্ত বন্ধু, আর্থসামাজিক, বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত সহযোগিতায় ভারতের পাশে রয়েছে রাশিয়া বলেই বার্তা দেওয়া হলো। আমরা বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, এই বিষয়ে রাশিয়ার তরফ থেকে ঠিক কি বার্তা ভারতের জন্য এবং অবশ্যই ভারত এবং রাশিয়ার সম্পর্কের জন্য তা কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, একটা খুব উল্লেখযোগ্য বিষয় উঠে এসেছে যে গতকালকেই আমরা ভারতবাসীরা ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস পালন করেছি এবং সেই ৭৯তম দিবস পালন করার মধ্যেই পুতিন অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা পাঠিয়েছেন, ভারতবাসীদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু শুভেচ্ছার মধ্যে যে ভালোবাসা, যে বিশ্বাসযোগ্যতা এবং আগামী দিনে ভারতকে পাশে নিয়ে রাশিয়া যে যৌথভাবে চলার যে প্রতিশ্রুতির কথা তিনি উল্লেখ করেছেন বা তুলে এনেছেন, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং এমন একটা পরিস্থিতির মধ্যে এটা তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে যে সময় আমেরিকা সহ পশ্চিমী দুনিয়া এক প্রকার এই ভারত এবং রাশিয়া উভয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং বিভিন্ন স্যাংশন চাপানো থেকে শুরু করে শুল্ক 50% শুল্ক আমেরিকার পক্ষ থেকে ভারতের ঘাড়ে চাপানো থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে বিরোধিতার একটা বড় চক্রান্ত, এটা তার জাল বোনা হচ্ছে, এটা কিন্তু পরিষ্কার। কিন্তু এই রকম পরিস্থিতি যে আজকে নতুন হয়েছে এমনটা নয়, বিগত দিনেও ভারতবর্ষের মানুষ তারা জানে যে একটা সময় এই পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে পাকিস্তানকে যখন এই আমেরিকা একটা বড় সহযোগিতা করেছিল ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে, এবং যে সময় দাঁড়িয়ে সেই সময় ইন্দিরা গান্ধী একটা ড্রাস্টিক স্টেপ নিয়েছিলেন, সেই সময়তেও কিন্তু রাশিয়াই ভারতের পাশে এসে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে দাঁড়িয়েছিল। সেই জন্যে আমেরিকা সেদিনও সুবিধে করতে পারেনি, আর আজও যখন পহেলগাঁও ঘটনার পর অপারেশন সিঁদুর এর নামে যখন ভারত পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, যুদ্ধে নেমেছিল, তখনও কিন্তু আমেরিকা পেছন দিক থেকে প্রথমে বন্ধুত্বের ছলবল কৌশল করলেও শেষ পর্যন্ত পাকিস্তানের পাশেই দাঁড়িয়েছিল। এবং সেই দিনও রাশিয়া কিন্তু সমস্ত রকম শক্তি নিয়ে ভারতকে মোরাল সাপোর্ট থেকে শুরু করে সমস্ত রকম সহযোগিতা করে গেছে। এবং এই বিষয়টাকেই নিয়েই পুতিন স্পষ্ট করে জানিয়েছেন যে তার শুভেচ্ছা বার্তায় যে ভারত রাশিয়ার দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু, ভারত আজ বিশ্ব মঞ্চে যে সম্মান পাচ্ছে সেটা তার সম্পূর্ণ প্রাপ্য সম্মান। ভারত অর্থ, সামাজিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং অন্যান্য ক্ষেত্রে যে সাফল্য অর্জন করেছে তা বিশ্বের নিরিখে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারতের প্রতি পুতিনের প্রতিফলিত শ্রদ্ধা এবং বন্ধুত্ব দুই দেশের সম্পর্কের গভীরতার দিক নির্দেশ করছে। এবং এটা একদিনে তৈরি হয়নি, এটা দীর্ঘদিনের সম্পর্ক এবং বিশ্বাসযোগ্যতার ফল বলেও তিনি উল্লেখ করেছেন। ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার বিষয়টি রাশিয়া দীর্ঘদিন ধরে প্রায়োরিটি ওপরে রেখেছে এবং তারা গুরুত্ব সহকারে বিষয়টাকে মেনটেন করে। দিন যত এগোচ্ছে দুই দেশের মধ্যে সহযোগিতা ও কৌশলগত অংশীদারিত্ব ততই বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি কঠিন তারা বিশ্বাস করেন এই সম্পর্ক কেবলমাত্র দুই দেশের সরকারের মধ্যে আনুষ্ঠানিকতা নয়, বরং উভয় দেশের জনগণের আগ্রহ এবং বিশ্বাসের ওপর ভিত্তি করে এটা গড়ে উঠেছে। শুধুমাত্র দুই দেশের সরকার মাঝে মধ্যেই তাদের কথাবার্তা বা তাদের এই বিভিন্ন বিষয়ের আদান প্রদান নয়, দুই দেশের মানুষের মননের মধ্যে ঢুকে গেছে ভারত রাশিয়ার মৈত্রীর বিষয়টা। অতএব এটা একদিনে যেমন তৈরি হয়নি, তেমন এক সেকেন্ডে বা কয়েক ঘন্টার মধ্যে বা কয়েক দিনের মধ্যে এটাকে ভাঙাও সম্ভব নয়। এটা বিশ্বের মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়াটাও দরকার। প্রতিরক্ষা চুক্তি থেকে শুরু করে মহাকাশ অভিযান, গবেষণা, তেল গ্যাস সহযোগিতা শুরু করে শিক্ষা সংস্কৃতির বিনিময় এই সম্পর্কের সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে রয়েছে। আগামী দিনে আমেরিকা সহ পশ্চিম দুনিয়া এর বিরুদ্ধে ভারত যে অবস্থান নেবে, রাশিয়া সম্পূর্ণভাবে ভারতের পাশে থেকে তাকে সমর্থন করবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে যত দিন গড়াবে ভারত রাশিয়ার মধ্যে এই যে মৈত্রী, এই যে ভ্রাতৃত্বের বন্ধন, এটা আরও দৃঢ় হবে। এবং একটা সময় আসবে যে সময় পশ্চিমী দুনিয়া, আমেরিকা সহ সবাই মনে করত যে তারা যা বলবে, তারা যে দিক নির্দেশ করবে সেই পথে ভারত চলবে। আগামী দিনে এটা হবে না। ভারত, রাশিয়া, চীন এক রাস্তায় এক পংক্তিতে বসতে চলেছে এবং পশ্চিমী দুনিয়া আগামী দিনে তারা যেটা ঠিক করবে নয়, আগামী দিনে ব্রিক্স থেকে শুরু করে এই তিন দেশ তাদের লবি যেটা ঠিক করবে আগামী দিনে সেটাকেও মানতে হবে ডোনাল্ড ট্রাম্পের দেশকেও। এটা কিন্তু স্পষ্ট করে বলে দেওয়ার দরকার পড়েছে।
নজর থাকবে আমাদের সেদিকে। দুর্গাদা, আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ তোমায়।